দাদু, ও দাদু, তুমি আর কি করতে যাচ্ছ? দাঁড়াও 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 দাঁড়াও, দেখি ছাড়ো, পাগল হয়েছো নাকি?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, ছেড়ে দে আমাকে। কাজে লেগে আসবো। এই 2 বছরের ছেলে তুই তোর দাদি মরে গেছে, তবু আমি কি করিনি, ছেলে দুটোকে মানুষের মতন মানুষ করে তুলেছি, কোনোদিনও বাইরে আমার বুঝতে দিইনি। তিল তিল করে বিশাল সম্পত্তি তৈরি করেছি। যাদের লেগে এত কিছু করলো, আজ তারাই আমাকে বাড়ি থেকে বের করে দিল।
কাজ না দাদু, ওরা বাড়ি থেকে বের করে দিয়ে আর কে? এই যে জমি থেকে আমার বাপের নামে আছে নাকি? তাই আমার বাপ তোমাকে বাড়ি থেকে বের করে দেবে? তোমার বাড়ি তুমি তাহলে ওদেরকে বের করে দিতে পারো। চলো দাদু, বাড়ি চলো।
না যাবো না, জানিস তুই ছেলে তো ধরে আমাকে মেরেছে।
সুপার নাতি এই নাটকটি তো পার্ট 1 আপনারা দেখে ফেললেন, কিন্তু পার্ট 2 কবে আসবে এই ভিডিওর মধ্যে সব বিস্তারিত বলা হবে। তো ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা দেখেছিলাম টনি খুব একদম বুড়ো হয়ে গেছিল, তো খুদকুশি করার জন্য একদম গাছে গামছা বেঁধেছিল। তো তখন কিন্তু তার নাতি এসে যায়, বলে দাদু তুমি কেন এমন করছো? টনির কিন্তু দুই ছেলে ছিল, তো জমির জন্য টনিকে বের করে দিয়েছিল বাড়িতে। তো তারপর দাদু আর নাতি মিলে একটা কিছু উপায় বের করে। এই নাটকটি খুবই একটি কষ্টের নাটক, যদি আপনারা দেখেন তো হয়তো অনেকজনের সঙ্গে এমন হচ্ছে, তো কেঁদে ফেলতে পারেন। আর একদিকে দেখছিলাম কিন্তু টনি বিয়ে করেছিল একটা, আর সালমাও বিয়ে করেছিল, কিন্তু এরা দুজন দুজনকে ভালোবাসতো। তো লাস্ট ভিডিওতে আমরা দেখতে পারলাম যে দুজন একসঙ্গে হয়ে গেল। তো আপনারা কি পার্ট 2-তে দেখতে পারবেন যে টনি আর সালমার আবার কি বিয়ে হবে বুড়ো অবস্থায়? তো পার্ট 2-তে খুবই ধামাকা হতে চলিতেছে। তো এভাবে সবার আগে পার্ট 2 দেখার জন্য এই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো পার্ট 2 না হলেও 10-20 দিনের মধ্যে অবশ্যই অবশ্যই দেওয়া হবে। তো ধন্যবাদ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।